বিগত পাঁচ বছরের ন্যায় এবারও বসন্তকালে বসন্ত উৎসবের আগে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল রোড আর্ট কম্পিটিশন। মঙ্গলবার সকাল থেকে রোড আর্ট কম্পিটিশনে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের সতেরোটি বিভাগ সহ এনসিসি ও এনএসএস বিভাগের প্রায় দুশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ষষ্ঠ বর্ষের এই ধরনের রোড আর্ট কম্পিটিশনের আয়োজন করে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্রনেতা শুভজ্যোতি মজুমদার জানায়, পড়াশোনার বাইরে ছাত্রছাত্রীদের আলাদা জ্ঞানের বহিঃপ্রকাশের জন্য এই ধরনের কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। এই ধরনের কম্পিটিশনের ফলে একদিকে যেমন বসন্ত উৎসবের আগে সেজে উঠবে সমগ্র মহাবিদ্যালয় চত্বর, তার পাশাপাশি ছাত্রদের নতুন অভিনবত্ব প্রকাশ পাবে। রোড আর্ট কম্পিটিশনে প্রথম নটি বিভাগকে তাদের সৌন্দর্য, পরিচ্ছন্নতা ও অভিনবত্বের বিচারে পুরস্কৃত করা হবে।
সবার প্রথমে নমস্কার সকলকে। আমরা আজকে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই করে থাকি, এটা আমাদের ষষ্ঠম বর্ষ, সিক্সথ ইয়ার। আমরা রোড আর্ট কম্পিটিশন স্টুডেন্টদের মধ্যে আজ থেকে পাঁচ বছর আগে শুরু করেছিলাম, যে আমাদের কলেজের যে মেন যে রাস্তাটা আছে, আমরা বসন্ত উৎসবের আগে আমাদের এই রাস্তাটাকে ডিপার্টমেন্টের স্টুডেন্টদের মধ্যে দিয়ে একটা কম্পিটিশন করিয়ে সাজিয়ে তুলি। এটার বেসিক্যালি মেন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে কলেজে, তাদের পড়াশোনার বাইরে মস্তিষ্ক প্রসূত আরও যে ইনিশিয়েটিভ আইডিয়াস যা যা কিছু আছে তারা যাতে সেটাকে বের করে আনতে পারে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা দেখেছি যে বিভিন্ন সাংস্কৃতিক ডিপার্টমেন্টে উনি অনেক জোর দিয়েছেন, তো আমরাও সেই জোরটাকে একটুখানি কাজে লাগিয়ে চেষ্টা করেছি যাতে কলেজের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে তারাও যাতে কালচারাল দিক থেকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে পারে এবং তাদের মধ্যে যে আরও এক্সট্রা অ্যাক্টিভিটিস আছে, হাতের কাজ আছে, সেটাকে যাতে ফুটিয়ে তুলতে পারে। তাই আজকে আমরা এখানে road art competition Durgapur government কলেজের যেটা ষষ্ঠম বর্ষে পড়েছে সেটা আমরা আজকে এখানে অনুষ্ঠিত করছি। মোটামুটি আপনার টোটাল সতেরোটা ডিপার্টমেন্ট আছে এবং দুশোর উপরে পার্টিসিপেট আছে, এবং আমাদের যে দুটো উইংস আছে এনসিসি এবং এনএসএস, তারাও এখানে পার্টিসিপেট করেছে। তার সাথে যারা আমাদের পিজি স্টুডেন্ট আছে তারাও এখানে পার্টিসিপেট করেছে।
পুরস্কারের ব্যাপারে দেখি।
হ্যাঁ একদম, আমাদের ক্যাটাগরি আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটে পুরস্কার আছে। তার সাথে best use of time, best team work, cleanliness মানে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে, এবং ইনিশিয়েটিভ আইডিয়াস মানে নতুন কি আইডিয়াস তারা তুলে ধরছেন, এরকম ক্যাটাগরিক্যালি প্রায় নখানা এক্সট্রা টোটাল, মানে আমাদের সতেরোটা টোটাল ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে নখানা প্রাইজ আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড ইনক্লুড করে।
আপনার নাম?
আমার নাম শুভজ্যোতি মজুমদার, আমি পিএইচডি স্টুডেন্ট।